ওকে আমি আল মাহমুদ মডেল মাদ্রাসায় পড়ি আল মহম্মদ মডেল হ পড়া ওকে তুমি কোন শাখায় পড়ো তুমি সবে আমি পুরুষ শাখায় পড়ি মতানা সবে আর আমি মহিলা শাখায় পড়ি আমি নুরানি বিভাগে পড়ি আমি জেনারেল বিভাগে পড়ি জেনারেল সর্বেমে পড়তে। তুমি কোন শ্রেণীতে পড়ে আমি কি করেন করতে হেন ওকে উনি একজন শিক্ষক উনি একজন ব্যবসায়ী

আমরা গ্রামে বসবাস করি আমি যদি বলি আমরা শহর শহরে বসবাস করি হ্যাঁ ওকে তোমরা কোন গ্রামে বসবাস করো গাও মে আমরা শাহুর গ্রামে বসবাস করি আমরা ঢাকা শহরে বসবাস করি রাতে ওকে সকালে কি নাস্তা করেছো सवा क्या नाश्ता किया हाँ सकाले नाश्ता करे थी हाँ मैंने नाश्ता किया है, किया है ना नाश्ता करी नहीं नहीं मैंने नाश्ता नहीं, नहीं, नहीं किया सकाले नाश्ता की में तो क्या खाया सकाले नाश्ता में चाय बिस्कुट खे थी मेरे सवा की नाश्ता में चाय और बिस्कुट खाए शुक्रिया